যা বীভৎস গরম পড়েছে, শুধুমাত্র আমডাল ছাড়া কিছু খাওয়া যাচ্ছে না, আবার রোজ রোজ আমডাল খেতেও আর ভালো লাগছে না। তাই ভাবলাম এই গরমের উপযোগী ছোট মাছের সবজি দিয়ে একটা পাতলা তরকারির রেসিপি শেয়ার করি। এর জন্য আমি mourala mach নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। সবজির মধ্যে আমি নিয়েছি পটল, কাটোয়ার ডাঁটা আর আলু। ঝিঙে থাকলে, ঝিঙে ছিল না, ঝিঙে থাকলে ঝিঙেও নিতাম। আলুগুলো আমি আলু ভাজার মতো কেটেছি আর ডাঁটাগুলো 4 টুকরো করেছি এক একটা ডাঁটা। তারপর পটলগুলো সেই মতোই কেটে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে সবজিগুলো নুন হলুদ দিয়ে, সব সবজি একবারে দিয়ে দেবো, দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে একটু সময় নিয়ে ভাজবো। এরপর লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু গরম জল দিয়ে দেবো। জলটা আমি একটু বেশিই দেবো, কারণ আমি পাতলা একটা তরকারি করব তো। এবার ঝোলটা একটু কমে গেলে তেল দিয়ে তেজপাতা, জিরে আর সামান্য রাঁধুনি দিয়ে ফোড়ন দেবো। রাঁধুনি দিলে সেন্টটাই একটা অন্যরকম হয়ে যায়। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি 3-4 মিনিট মতো ফুটিয়ে নেব। ঝোলটা বেশ সুন্দর হয়ে গেলে এবার নামিয়ে নেব। গরমকালে এটা খেতে অসাধারণ লাগে।